নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের যে আরেকটি জায়গা আছে সেখান থেকে এই যে আম নিয়ে এসেছে মা।
এই হলো আমাদের গাছের আম। এগুলো এখন বসে বসে ছিলবো, তারপরে মা আমাকে এই আমগুলো নিয়ে মিষ্টি আমের চাটনি, চাটনি তো না, আচার বানিয়ে দেবে।
মাথাটা কেটে দেবো?
হুম হুম, একটু মোটা করেছেন।
হ্যাঁ,
হুম, আর ছেলে ছেলে রাখ ওখানে। হুম, আর একটু হালকা সবুজ থাকলে ক্ষতি নেই।
এরকম
হুম হুম।
এই আম কাটাকুটি এইসব বাবাই করে দেয়, কিন্তু মা বলল বসে আছিস যখন তাহলে তুই ছেল, আমি বলে বলে দিচ্ছি ছেল ওইভাবে। তো সেটাই মার কাছে শুনে শুনে ছিলছিলাম যে কিভাবে ছিলতে হবে। আর আমিও একটা বিশাল বড় চাকু নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ, মানে বিশাল বড় চাকু দিয়ে ছিলছি আর খুব ছোট চাকু নিয়ে বসেছি কাটার জন্য।
নাও, আমি একটুখানি খেয়েছি, মিষ্টি আছে।
বললো মিষ্টি আছে। আর খাবে নাকি? বড়টা বড়টা
আচার। হ্যালো বন্ধুরা, আমের আচার করবো একটু মেয়ের জন্যে। কালকে গাছ থেকে পেরে নিয়ে এসেছি।
এটাও পাকা পাকা হয়েছে দেখো।
হ্যাঁ, একটু হলুদ হয়েছে আমটা, দেখি কেমন আচার হয়। ভুলে গিয়েছিলাম এটা আমের সিজন, আমের আচার করতে হবে। তো মেয়েকে কাটতে বসে দিয়েছি। মেয়ে সবে মাত্র দুটো কেটেছে, ছোট ছোট দেখে পেরে নিয়ে এসেছি যাতে আঠিটা যেন ঠিক মতো শক্ত না হয়।
এটা দেখো না এগুলো
দেখি কাটার পর বোঝা যাবে। যখন আচার করবো তোমাদেরকে আবার দেখাবো।
মোটামুটি করে সব আমই ছেলা হয়ে গেছে, হাতে যেটা আছে সেটা ছিললেই এটা আজকের লাস্ট আম। এই আমগুলো দিয়ে আজকে বানানো হবে আমের আচার। মা যেভাবে বললো সেভাবে আমগুলোকে কেটে দিয়েছি। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে, যার জন্য আমি এই অংশটাকে স্লো মোশনে করে দিলাম। এরপরে এই আমগুলোকে ধুয়ে নেব। ধোয়ার পরে মা বলল লবণ হলুদ মাখিয়ে দুদিন রোদ্রে দিতে হবে, তারপরে গিয়ে বানানো পড়বে আচার।
এই কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপরে ধুয়ে, ধোয়ার পরে কি করতে হবে? লবণ হলুদ।
আমগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার হলুদ ও লবণ দিয়ে ভালো করে মেখে মা বললো ঝুড়িটা কাত করে রাখ, যাতে এক্সট্রা জল যেগুলো সেগুলো বেরিয়ে যায়। আমি তো ভাবলাম আজকেই হবে আমের আচার, কিন্তু মা বলছে এটাকে দুদিন রোদে ভালো করে শুকোতে হবে, তারপরে গিয়ে বানানো পড়বে আমের আচার।
আমার আম কাটতে কাটতে মার নাকি রান্নাও কমপ্লিট। মা কি কি রান্না করেছে আজকে চলে দেখবে। এখানে আছে গিমা, এখানে আছে মিক্স শাক, এখানে পটলা ভাজা, তার সাথে একটা কাঁচা লঙ্কা রেখেছে,
পটলা ভাজা বলে না, পটল ভাজা। আর এই যে কালকের আছে একটু কাঁঠালের সবজি,
আর আমার জন্য চিলি পনির।
আর এই যে চিলি পনির।
চিলি পনিরে চিলি শিমলা মির্চি নেই, শিমলা মির্চি গোটা বাজারে কোথাও খুঁজে খুঁজে পাওয়া যায়নি। মা বলল তেলটা আগে গরম হোক, তারপরে এই হলুদ লবণ দেওয়া আমগুলোকে আগে ভালো করে ভেজে নিবে, নিয়ে তারপরে ওটাকে একদিন রোদ্রু লাগাতে হবে ভালো মতন, 1 থেকে 2 দিন ভালো মতন রোদ্রু লাগানোর পরে তারপরে আচার করবে।
এই যে আমগুলো ভাজা হয়ে গেছে, এখন তো প্রায় 12:30 12:45টার মতন বাজছে। তো আজকে আর এগুলোকে রোদে দেওয়া যাবে না, কালকে আর পরশু দিন ভালো করে রোদ্রু লাগাতে হবে।
3 days later.
কি কি দিচ্ছ?
লঙ্কা, শুকনো লঙ্কা একটু ভাজবো, আর একটু মহরি মিষ্টি স্যুপ, মিষ্টি সব একটু দেবো, আর একটু জিরা।
আর আমগুলো 2 দিন রোদ্রু লাগানো হয়েছে। মেথি এগুলো আমের তেলগুলো ছেড়েছে না?
এখন দিয়ে দিল লঙ্কার গুঁড়া আর দেবে একটু জিরা গুঁড়া। হবে তো মিষ্টি আমের আচার, কিন্তু হালকা একটু লঙ্কা না দিলে মানে ওই যে ঝাল ঝাল ব্যাপারটা থাকে না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ওই ব্যাপারটা আসবে না, সেজন্য অল্প করে গুঁড়ো লঙ্কা।
আমটার গন্ধ বেরিয়েছে কত সুন্দর, গন্ধে মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে।
এখন একটু জল দিয়ে মশলাগুলো যে দিয়েছিল ভাজা বললো, সে মশলাগুলো একটু কষিয়ে নেবে।
হরে রাম
হ্যাঁ যাচ্ছে,
হরে রাম।
গেল বৃষ্টির দিনে একজন।
মশলাটা ভালো মতন কষে গেছে। এবার আমগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন একটু জল দিয়ে দেবে। তারপর তো চিনিটা পড়বেই, চিনি পড়লে তো আরও চিনির জল বেরোবে।
এবার যাব এটাকে পিষতে। এখানে ওই যে মহুরি, একটু গোটা জিরা আর তিনটা শুকনো লঙ্কা আছে।
একদম মিহি পাউডার করে পেশা হয়নি, হালকা ওর মধ্যে দানা দানা আছে। দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো, পুরোটা খুলতে পারছি না, না তো এর যে স্মেলটা আছে সেটা চলে যাবে।
কত সুন্দর গন্ধ, এখনো চিনি পড়েনি, এ মশলাও পড়েনি, তারপরে তো আরো বেশি গন্ধ ছড়াবে।
মেয়ে যেহেতু এটা মিষ্টি একটু বেশি খাবে, যেন চিনিটা একটু বেশি দিলাম, ঝালটাও কম দিয়েছি। মশলা তো তোমরা দেখতেই পেলে, অল্প করে মশলা দিলাম। আমি একটু ঝাল ঝাল খাই, মেয়ে বলে ঝাল খাবে না।
চিনির যে রসটা ছিল সেই রসটা প্রায় শুকিয়ে গেছে। মা বলল হয়ে এসছে। এবার যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছে সে গুঁড়ো মশলাটা দিয়ে দেবে এখানে।
আমি মেথিটা দিইনি, দিলাম। এটাই হলো আচারের সেন্ট।
এই মশলাটা।
ব্যাস, আচার কমপ্লিট। মা একটু মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছে, তারপরে ঢেকে রেখে দেবে। আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। মায়ের আমের আচারের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।